আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিও তো দেখতেই পাচ্ছেন আজকে কোথায় আসছি। আজকে একটা মাইক্রোর শোরুমে আসছি, একটা মাইক্রো কিনবো ফেসবুকের টাকায়, ইউটিউবের টাকায়। যেহেতু ফেসবুক ইউটিউব করি, সেহেতু ফেসবুক ইউটিউবের টাকায় একটা মাইক্রো কেনাই যায়। তাহলে চলুন দেখি কোন মাইক্রো আমরা কিনতে পারি। এখানে দেখতে পাচ্তেছেন অনেকগুলো মাইক্রো, যেহেতু এগুলা যদিও ইউজফুল, ইউজ করা পুরাতন, তো এগুলা অনেক ভালো কোয়ালিটির। চলুন দেখা যাক কোনটা কেনা যায়। আমার সামনে একটা ইয়ে কালার, ডিপ কালার একটা দেখতে পাচ্ছেন, খয়েরি কালারের মতো। ওই ওই গাড়িটা আমার খুব পছন্দ, আর ওই গাড়িটা আমার কেনার খুব ইচ্ছা, আর ওই গাড়িটাই আমার ভালো লাগছে, যদিও এটাই কিনবো। কিন্তু আপনারা যারা এই মুহূর্তে ভিডিও দেখতেছেন, এই ভিডিও দেখে সময় নষ্ট করলেন, আমার কাছে কোনো টাকাই নেই।